আজকের ভিডিওটি বিশেষ করে যারা কাঠগুড়িতে থাকছেন এবং সেখান থেকে ভাবছেন কীভাবে বৈদেহী হসপিটাল যাবে তাদের জন্য। আপনারা সোজা হোয়াইটফিল্ড স্টেশন থেকে বেরিয়েই সামনেই মেট্রো আছে, হোয়াইটফিল্ড মেট্রো। ওখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন 30 টাকা করে পার হেড। তো আপনারা ওখান থেকে ডাইরেক্ট আপনার সিঁড়ি নিয়ে উপরে প্ল্যাটফর্মে চলে আসবেন। মেট্রো ধরে আপনারা এখানে বসে পড়বেন এবং আপনারা এই রাইডটাকে এনজয় করবেন। যদি মনে করেন যে আপনারা কীভাবে পৌঁছবেন, তাহলে দেখবেন আপনারা nallur Hali বলে একটা স্টেশন আছে, সেখানেই আপনার নামতে হবে। তার আগে পরে সত্যসাই হসপিটাল স্টপেজ। এইখানে আমরা চলে এসেছি nallur Hali। এই nallur Hali এখানে নেমে একদম হসপিটালের কাছেই রোড। এখান থেকে আপনার স্ট্রেট সোজা রাস্তা দিয়ে গেলে বৈদেহী হসপিটালের সামনে আপনি পৌঁছে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।